নমস্কার বন্ধুরা, Kangaler Thakur ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। সনাতন ধর্মে একাদশী তিথিকে অত্যন্ত পবিত্র এবং ফলদায়ী বলে মনে করা হয়। এই তিথিতে বিষ্ণুর আরাধনা করা হয়। জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিকে অপরা একাদশী বলা হয়। এই তিথিতে উপবাস, অন্ন, বস্ত্র এবং ধনসম্পদ দান করা অত্যন্ত ফলদায়ী। ধর্মীয় ধারণা অনুযায়ী একাদশী ব্রত পালন, দান ধ্যান করলে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়, পাপের প্রায়শ্চিত্ত হয়, পাশাপাশি মান সম্মান বৃদ্ধি পায়, এমনকি শুভ ফল লাভ করা যায়। আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো অপরা একাদশী কবে, তিথি কখন শুরু এবং কখন শেষ, অপরা একাদশীর পারণ সময় কখন, অপরা একাদশীর পুজোর শুভ সময় কখন, অপরা একাদশীতে শুভযোগ কী রয়েছে, অপরা একাদশীর মাহাত্ম্য কী রয়েছে, অপরা একাদশীতে কি কি রবিশস্য নিষিদ্ধ, সবটাই জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তার আগে যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নিত্য নতুন আপডেট পেতে। জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি শুরু হবে 23শে মে 2025 বাংলা 8ই জ্যৈষ্ঠ 1432 শুক্রবার মাঝরাত্রি 1টা বেজে 12 মিনিটে। জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি সমাপ্ত হবে 23শে মে 2025 বাংলা 8ই জ্যৈষ্ঠ 1432 শুক্রবার রাত্রি 10টা বেজে 29 মিনিটে। উদয়াতিথি অনুযায়ী 23শে মে 2025 বাংলা 8ই জ্যৈষ্ঠ শুক্রবার অপরা একাদশী ব্রত পালিত হবে। দ্বাদশী তিথিতে একাদশী ব্রতর পালন করা হয়। ব্রত পালন সময় হল 24শে মে 2025 বাংলা 9 জ্যৈষ্ঠ 1432 শনিবার ভোর 5টা বেজে 26 মিনিট থেকে সন্ধ্যা 8টা বেজে 11 মিনিট পর্যন্ত। এই সময়কালের মধ্যে যে কোনো সময় ব্রতভঙ্গ করা যাবে। অপরা একাদশীতে পুজোর শুভক্ষণ। অপরা একাদশীতে যারা উপবাস করেছেন বা যারা বিষ্ণুর আরাধনা করতে চান তারা এই সময় পুজো করতে পারেন। ব্রহ্ম মুহূর্ত থাকবে ভোর 4টে বেজে 4 মিনিট থেকে 4টে বেজে 45 মিনিট পর্যন্ত।
অভিজিৎ মুহূর্ত থাকবে বেলা 11টা বেজে 51 মিনিট থেকে দুপুর 12টা বেজে 45 মিনিট পর্যন্ত। লাভ এবং উন্নতির জন্য মুহূর্ত থাকবে সকাল 7টা বেজে 9 মিনিট থেকে 8টা বেজে 52 মিনিট পর্যন্ত। অমৃত সর্বোত্তম মুহূর্ত থাকবে 8টা বেজে 52 মিনিট থেকে 10টা বেজে 35 মিনিট পর্যন্ত। অপরা একাদশীতে শুভ যোগ। এবারে অপরা একাদশীতে একাধিক শুভযোগ থাকছে। এদিন আয়ুষ্মান যোগ, প্রীতি যোগের শুভ সংযোগ থাকবে। আবার বুধ বৃষ রাশিতে উপস্থিত থাকবে, যার ফলে সূর্যের সঙ্গে জুতি করে তৈরি করবে বুধাদিত্য যোগ। এই তিথিতে লক্ষ্মী এবং নারায়ণের পুজো করলে অত্যন্ত শুভ ফল পাওয়া যাবে। অপরা একাদশীর মাহাত্ম্য। শাস্ত্রমতে অপরা একাদশীতে ব্রত পালন করলে ব্যক্তি নিজের সমস্ত ভুলের প্রায়শ্চিত্ত করতে পারে। এই একাদশীর ব্রত পালন করলে মান সম্মান এবং যশ খ্যাতি বৃদ্ধি পায়। অপরা একাদশীতে নিষিদ্ধ কিছু রবিশস্য রয়েছে, যার মধ্যে ধান জাতীয় সকল প্রকার খাদ্য যেমন চাল, মুড়ি, চিড়ে, সুজি, পায়েস, খিচুড়ি, চালের পিঠে, খই ইত্যাদি। গম জাতীয় সকল প্রকার খাদ্য যেমন আটা, ময়দা, সুজি, বেকারির রুটি বা সকল প্রকারের বিস্কুট, হরলিক্স ইত্যাদি। যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য যেমন ছাতু, রুটি, খই ইত্যাদি। ডাল জাতীয় সকল প্রকার খাদ্য যেমন মুগ ডাল, মাসকলাই, খেসারি, মুসুরি, ছোলা, অড়হর ডাল, ফেলন, মটরশুঁটি, বরবটি এবং শিম এই জাতীয় খাবার। সরষের তেল, সয়াবিন তেল, তিলের তেল ইত্যাদি। পঞ্চ রবিশস্যের যে কোনো একটি একাদশীতে গ্রহণ করলে সেই ব্রত সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। তাই এই রবিশস্যগুলো একেবারে এড়িয়ে চলবেন। একাদশীতে শরীরে প্রসাধনী ব্যবহারও নিষিদ্ধ, সকল প্রকার ক্ষৌরকর্মও নিষিদ্ধ, দিনের বেলা ঘুম নিষিদ্ধ। এই সকল কার্যকলাপ আপনারা অবশ্যই মেনে চলবেন, তবেই একমাত্র এই একাদশীর ব্রত সম্পূর্ণ হবে। আরও নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে লাইক করে একটি শেয়ার করে দেবেন।